আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি একজন তরুণ উদ্যোক্তার বাড়িতে, ওনার নাম জুয়েল সাহেব। তো জুয়েল সাহেব, আপনি কিসের খামার দেখাবেন আমাদেরকে?
গরুর খামার।
আপনার খামারে কয়টি গরু রয়েছে?
দুইটি এখন।
গরু দুইটা যে কিনলেন, কিভাবে ক্যাশের উৎপত্তি কি?
ওই হ্যাঁ, নিজস্ব ক্যাশ আসলো আর হ্যাঁ ঋণ পাতি করছি।
আপনি মানে গরু দুইটা নিয়ে অনেক হ্যাপি তো?
ইনশাল্লাহ।
তা গরু দুইটা আপনি কত টাকা দিয়ে কিনেছিলেন?
চৌরানব্বই হাজার।
চুরানব্বই হাজার। কতদিন আগে কিনেছিলেন?
এ পনেরো দিন বিশ দিন আগে।
পনেরো বিশ দিন আগে চুরানব্বই হাজার। এখন বিক্রি করলে কত টাকা দাম হতে পারে?
এক লাখ দশ।
দর্শক, উনি কিছুদিন আগে অর্থাৎ দশ থেকে পনেরো দিন আগে গরু কিনেছেন চুরানব্বই হাজার। পনেরো থেকে বিশ দিন হয়নি, তার মধ্যেই বেচলে কিন্তু এক লক্ষ দশ হাজার। তাহলে দেখেন গরুতে কিরকম বেনিফিটটা আসে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খামার। হ্যাঁ জুয়েল সাহেব, আপনি প্রথমে দুইটি গরু দিয়ে শুরু করছিলেন, তারপরে এখন আপনার খামারে কয়টি গরু?
জি, ষাটটা।
আচ্ছা, মোটামুটি অনেক স্বাবলম্বী।
ইনশাল্লাহ।
তা আপনি যারা তরুণ উদ্যোক্তা হতে চান তাদের জন্য আপনি কিছু বলেন,
কি করবো?
তারা কি কিভাবে এগিয়ে যাবে, কিভাবে কি করবে, একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন।
আমরা বেকার না থাকিয়া আমার এই উদ্যোগটা যদি আরো পাঁচ বছর আগে আমি নিতাম, তাহলে আমার জীবনে আরো ভালো কিছু করতে পারতাম।
জি
আমি বুঝতে পারিনি, পরে যখন বুঝতে পারলাম যে আসলে একটা এটা ভালো বেনিফিট, পরে আমি আমার নিজের থিওরিতে প্রথমে দুইটা গরু দিয়ে শুরু করি।
জি জি
ইনশাল্লাহ এখন আপনাদের দোয়ায় ষাটটা গরুর আমি মালিক।
জি
সেখান থেকে ভালো কিছু করা যায়। তরুণ প্রজন্ম যারা আছেন তারা চাকরির পিছনে না দৌড়াদৌড়ি করিয়া আমার মনে হয় ভালো কিছু করলে নিজের যদি মনে প্রচেষ্টা থাকে, এখান থেকেই ভালো কিছু করা সম্ভব।
জি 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 জি। দর্শক, আপনারা শুনলেন জুয়েল সাহেবের বক্তব্যটা। আসলে আপনারা চাকরির পিছনে হন্যা না হয়ে আপনারা খামার গড়ে তুলুন, ছাগল এবং গরু যেটাই পারেন, ভালো বেনিফিট এগুলোতে। তো ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট কোনো প্রজেক্টে, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।